যে সুবিশাল একটা পেজ, আর এখানে বিভিন্ন ধরনের মিক্স আইটেম আছে। এ হচ্ছে তৃতীয় তলায়। তৃতীয় তলায় বিভিন্ন ধরনের আইটেমই আমরা দেখতেছি। এই পাশে দেখতেছি যে কাপড় আইটেম, মাছ এন থেকে নিয়ে এনে আবার কাটিং এর ব্যবস্থা আছে, দেখেন মেশিন লাগা রাখছে। আসসালামু আলাইকুম। গ্রামের মধ্যে সুবিশাল তিনতলা বিশিষ্ট সুপার শপ। আর এই সুপার শপটা গড়ে তুলেছেন মূলত এই প্রবাসীদের উদ্যোগে। গ্রামের মাঝে এত সুন্দর একটা তিনতলা বিশিষ্ট সুপার শপ। আর আসেন এই সুপার শপটা দেখাই। এটা হচ্ছে সুপার শপের নিচতলা। নিচতলার মাঝে কুকারিস আইটেম, তারপরে শাক সবজি, তাছাড়া ফলমূল, এদিকে বেকারি আইটেমও দেখতেছি। নিত্য প্রয়োজনীয় যে আইটেমগুলো আছে না, ওইদিকে এই গ্রাউন্ড ফ্লোরে রাখছে কুকারিস আইটেম। এদিক দিয়ে আবার দেখতেছি লাইভ মাছ, যেটা মাছ এখানে অক্সিজেন দ্বারা মাছ ফালায় রাখছে। যার পছন্দ আছে মাছ নিতে পারবেন। পাঙ্গাস মাছ দেখতেছি, তেলাপিয়া, রুই, অনেক ধরনের মাছই দেখতেছি আমরা। এটা হলো নিচতলার যেটা মাছ এন থেকে নিয়ে এনে আবার কাটিং এর ব্যবস্থা আছে, দেখেন মেশিন লাগা রাখছে, আপনি কাইটটা টাইটটা মাছটা নিতে পারবেন। এই পাশে কুকারিস আইটেম দেখতেছি, কিছু ইলেকট্রিক চুলাও এদিক দিয়ে আছে, সাজায় রাখছে। এটা হলো গ্রাউন্ড ফ্লোর, যেটা নিচতলায়। আমরা দোতলায় যাই, দোতলায় জায়গায় যে গ্রামের মধ্যে যে প্রবাসীদের উদ্যোগে এত সুন্দর একটা সুপার শপ, প্রথমবার এই সুপার শপটা দেখলাম যে এত সুন্দর একটা সুপার শপ। এটা হচ্ছে দ্বিতীয় তলায়। দ্বিতীয় তলার মাঝে এখানে দেখতে পাচ্ছেন যে সুবিশাল একটা পেজ, আর এখানে বিভিন্ন ধরনের মিক্স আইটেম আছে। ঠিক আছে, এই পাশে যে বাচ্চারা যে চকলেট দেখতেছি আমরা, এদিকে যে নুডলস, বিভিন্ন আইটেম, খাবারের যে আইটেমগুলো আছে, এদিকেও দেখতেছি খাবারের আইটেম খুব সাজায় রাখছে গুছানো। এদিকে চিনি এবং যে নিত্য প্রয়োজনীয় যে জিনিসপত্র আছে এই পাশে আছে। তারপরে এদিকে হলো দুধ, এই পাশে সব খাবারের আইটেম মাশাআল্লাহ। এবং যে মাঝখানে যে আডার যে পেজগুলো রাখছে ওইগুলো ভালো লাগতেছে। অন্য অন্য সুপার শপে কিন্তু এত পেজ দেখা যায় না সচরাচর, অনেক জায়গায় থাকে, কিন্তু এই হ্যালো প্রবাসী তারা কিন্তু সুবিশাল পেজ রাখছে, অনেক বড় সড়ো পেজগুলো রাখছে। এবং দুই সাইডে যে র্যাকগুলো দেখতেছেন, বিভিন্ন ধরনের এই যে প্রোডাক্টগুলো আমরা দেখতেছি না, খুবই মানসম্মত প্রোডাক্ট তারা এগুলা রাখছে এদিকে। তা এদিকে আবার কিছু খাবার আইটেমও রাখছে, আবার দুধও দেখতেছি এই পাশে। তারপরে এদিক দিয়ে আছে কুকারিস আইটেম, বিভিন্ন ডিনার সেট। এই যে কুকারিস আইটেমটা আমরা এই পাশে দেখতেছি। তাইও আবার এদিকে দেখতেছি যে কসমেটিক আইটেম এই জায়গায় রাখছে সুন্দরভাবে গুছাইয়া, সাবান টাবান যা আছে কসমেটিক। তারপরে ইলেকট্রনিক যে ইয়াগুলো আছে এদিকে একটু দেখাও, যে ফ্রিজ রাখছে, বিভিন্ন ধরনের ফ্রিজ, তারপরে ব্লেন্ডার, অনেক ধরনের আইটেম আছে এই এখানে। তাছাড়া এখানে ঘর সাজানোর কিছু আইটেম আমরা দেখতেছি এদিক দিয়ে, শোকেস, তারপরে বাচ্চারার যে খেলনা কিছু আইটেম এদিকে আছে, ঘর সাজানোর যে আইটেমগুলো, এরপরে বেবিদের যে দুধ এবং বেবি আইটেম, প্যাম্পাস হইতে যা আছে যাবতীয় এ পাশে আমরা দেখতেছি। এই হলো আপনার দ্বিতীয় তলাটা। তো আমরা যদি তৃতীয় তলায় যাই, আহেন তৃতীয় তলায় কি কি আছে ওই তৃতীয় তলাটায় দেখাইতেছি। আহেন যাই তৃতীয় তলায়, যে গ্রামের মধ্যে তিনতলা বিশিষ্ট সুপার শপ, এ হচ্ছে তৃতীয় তলায়। তৃতীয় তলায় বিভিন্ন ধরনের আইটেমই আমরা দেখতেছি। এই পাশে দেখতেছি যে কাপড় আইটেম। তো চলেন এই কাপড় আইটেমগুলো দেখাইতেছি। এদিকে একটু খুবই সুন্দরভাবে সাজায় রাখছে যে বেবিদের আইটেম। এই পাশে হলো বেবিদের আইটেম। ওদের আইটেমগুলো দেখেন কিভাবে সাজায় রাখছে তারা সুন্দরভাবে। এটা ঘুরাইতে পারবেন, ঘুরায় ঘুরায় এন থেকে চুজ করতে পারবেন যদি বাচ্চারা ইয়া লাগে, কাপড় লাগে। তারপরে এদিকেও সাজায় রাখছে যে বাচ্চারা কাপড়গুলো। এদিকে আবার বড়দের আছে, এ পাশে হলো বড়দের থ্রি পিস যেগুলো রাখা হয়েছে। এদিকে বুরখার আইটেমও আছে, আমরা দেখতেছি অনেক আইটেমই দেখতেছি, কাপড়ের যা আছে সব কিছু। তারপরে এই পাশে হলো ওড়না, এদিকে হলো আবার এই যে থান কাপড় আছে, তারপরে শাড়ি কাপড় আছে। এই দিকটা শাড়ি কাপড়টা সব সাজা রাখছে। কি লাগবো আপনার এই মার্কেটে আইবেন, এই মার্কেটে আইবেন সব কিছু পাইবেন। এদিকে আবার দিয়েছে পুরুষের পাঞ্জাবি আইটেম, পাঞ্জাবি আইটেম এদিকে রাখছে, অসংখ্য পাঞ্জাবি কালেকশন আছে এদিকেও আছে। তারপরে এদিকে শার্ট, টি শার্ট যা আছে যাবতীয় আছে সবগুলাই এই পাশে আছে। পুরুষ আইটেম যেটা, ওইদিকে হলো মহিলা আইটেম, এদিকে পুরুষ আইটেম। এই হলো 3 নম্বর ফ্লোর। 3 নম্বর ফ্লোরে এদিকে হলো কাপড়ের সেকশন। এই পাশে হচ্ছে জুতা, তাহলে মহিলাদের যে অ্যাক্সেসরিজগুলো আছে এইদিকে আছে। আপনি দেখতে পাচ্ছেন যে ভ্যানিটি ব্যাগ জ্যাক যা আছে। আর ওই পাশে হলো এদিক দিয়ে হলো কসমেটিক আইটেম। কসমেটিক তো খুব সুন্দরভাবে সাজায় রাখছে, আপনার কী লাগবো এখান থেকে লয়ে নেবেন। আর এই দিকে হইলো জুতা, এতে মহিলাদের জুতা আছে, পাশাপাশি দেখতেছি আমরা পুরুষেরও জুতা আছে এই পাশে, খুব সুন্দরভাবে গুছায় রাখছে এইদিকে।